আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই ট্রেন্ডিং ছবিগুলো আপনারা কিভাবে বানাবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট চুটকি মেরে আপনারা এই ছবি বানাতে ফেলবেন, জাস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এই ছবি বানিয়ে আপনারা ফেসবুক কাঁপাতে পারবেন শুধুমাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে। তো চলুন শুরু করি, এই ভিডিওটি আপনি কিভাবে বানাবেন A to Z process, একদমই সহজ একটি বিষয়।
ভাইরাল এই ছবিটি বানানোর জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন Google Gemini, ঠিক আছে? Google Gemini লিখে সার্চ করবেন, ঠিক এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনারা প্রথমে ওপেন করে নেবেন, এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা ধীরে করে ওপেনে করে ক্লিক করে যখন আপনার কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন আমি একটি ছবি বানিয়ে রেখেছি, আপনাদের সামনে আরেকটি ছবি বানাবো এবং এই আমাদের সেই যে কাঙ্ক্ষিত প্রম্পটটি, এই প্রম্পটটি আমি আমার ডিসক্রিপশানে লিখে দিব যাতে করে আপনাদের এটা কপি করতে সুবিধা হয়, অথবা ফার্স্ট কমেন্টে এই প্রম্পটটি আমি লিখে দিব। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তারপরে ঠিক কী করবেন, এখানে আপনারা জাস্ট আপনাদের সেই এখানে এই যে এই অপশানটি থাকবে না, নিউ চ্যাটে ক্লিক করলে দেখেন এখানে নিউ চ্যাট করলাম আমি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। এখানে দেখেন এখানে যে ব্যানানা দেওয়া আছে না, এই ব্যানানা ইমেজে জাস্ট একটা ক্লিক করে দিবেন। প্রথমে ক্লিক করার পরে আপনারা জাস্ট এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন, প্লাস আইকনে আর কি। এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনার সামনে আপনার গ্যালারির অপশান আসবে, ক্যামেরার অপশান আসবে। আপনি জাস্ট গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে আপনি যে ছবিটি দিতে চাচ্ছেন সেই ছবিটি এখানে আপলোড করতে হবে। সাপোজ আপনাদের দেখানোর জন্য আমি আমার একটি ছবি আপলোড করে দিচ্ছি। জাস্ট এই ছবিটি আপলোড করে দিলাম। এই ছবিটি আপলোড করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু আপলোড হচ্ছে এখন। হ্যাঁ, এখন দেখছেন আপলোড হয়ে যাওয়ার পর এখানে আপনার সেই প্রম্পটটি লিখে দিতে হবে। এই প্রম্পটটি আমি এখানে পেস্ট করলাম। যদি আপনারা কিছু চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রে এটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, আপনাদের মতো করে চেঞ্জ করতে পারবেন। যেহেতু এখন এই ছবিটি খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, যার কারণে কিন্তু আমি এভাবেই দিয়ে দিলাম যাতে করে আপনাদের জন্য সুবিধা হয়। ঠিক তারপরেই আপনারা কি করবেন, এখানে এই যে অপশানটি এটাতে ক্লিক করবেন। এটাতে যখন ক্লিক করবেন তখন এখানে জাস্টিসের মতোই chatgpt র মতোই কাজ করে। তো আমরা এখানে একটুখানি ওয়েট করব। সেক্ষেত্রে বলে দিই, আপনি কিন্তু এখানে যেই ভিও থ্রির যে ভিডিওগুলো রয়েছে, যেগুলো ভাইরাল ভিডিও, সেগুলো কিন্তু এখান থেকে আপনি বানাতে পারবেন। তো আমাদের ছবিটি দেখেন মোটামুটি হয়ে গেছে। দেখেন আমাদের ছবিটি সুন্দর করে এখানে দিয়ে দিছে, ঠিক আছে। আমরা যেহেতু একটা সাধারণ ছবি দিয়েছি সেই জন্য কিন্তু এখানে এরকম একটা ছবি দিয়েছে। আমি যে আগের যে ভিডিওটির ছবিটি দেখাইছি সেটা কিন্তু সুন্দর ছিল। এইভাবে কিন্তু আপনারা এই প্রম্পট দিয়ে এই ছবিগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ছবিগুলো বানাবেন। একদম ইজি ট্রেন্ডিং এই আর কি এই ভিডিও ছবিগুলো যে ইমেজ হচ্ছে তৈরি হচ্ছে সেটা কিন্তু বানানো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।